নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে বৃহস্পতিবার আর আজকে মা লক্ষ্মীর পূজা হবে। তো সকাল সকাল বেশ ফুল টুলগুলো তুলে নিয়েছি দেখুন, আর বাসনপত্রগুলো সুন্দর করে মেজে নিয়েছি দেখুন। সেই যে ভেলুর থেকে একটা গুঁড়ো পাউডার এনেছিলাম না, যেটা ওই পীতাম্বরীর মতোই দেখতে, সেইটা দিয়েই মেজেছি, খুব সুন্দর পরিষ্কার হয় জানেন। এখন ভাবছি তখনও যদি আরও দু একটা নিয়ে নিতাম খুব উপকার হতো। তবে পীতাম্বরীও খুব ভালো, খারাপ কাজ করে না, তবে এটা কিন্তু আরও সুন্দর। এটা স্টিলের বাটি আরও যখন আপনার গ্যাসে বসালে একটু কালো হয়ে যায় না, একটু আগুনের তাপে মানে গ্যাসে বিশেষ করে বসালে স্টিলটা পুড়ে যায় আর কি। স্টিলটা পুড়ে গেলে যে কালো দাগটা ধরে যায়, সেটাতেও খুব সুন্দর দিলে কাজ করে, একদম পরিষ্কার হয়ে যায়। চলুন, সংসারের কিছু জিনিসপত্র মাস শেষ হতেই বাড়ন্ত হয়ে গেছে, তো সেই জন্য আজকে একটু ঢেলে নিয়েছি। তবে আজকের কিন্তু আমি যাব মাসকাবারি বাজার করতে। তবে যেটা আছে ঘরে সেটা এখন আপাতত ঢালছি, এটা কিন্তু কেনা নয় জানেন, এটা আমার দাদা দিয়েছে, মানে আমার দাদাদের নিজস্ব কোম্পানি তো, সেইখান থেকেই দিয়েছে। তবে আপনাদেরকেও বলেছিলাম যে এর আগের নিমকিটা কেমন ছিল, আর এবারে নিমকিটা একটু দাদা বললো আলাদা রকম, খেয়ে দেখ কেমন লাগে, তারপরে নয় পয়সা দিয়ে কিনিস। তো দেখা যাক, আজকে আমি আপাতত ঢালছি, দেখে তো মনে হচ্ছে খুবই ভালোই লাগবে, বেশ মচমচে গুঁড়ো হয়ে যাচ্ছে এমনিতেই। তো আজকে খাই, তারপরে আপনাদেরকে জানাবো নিমকিটা কেমন। আর অল্প একটা চানাচুরের প্যাকেট দিয়েছে, যেটা কতকটা দেখতে পুরো সাথী মানে জননীর সাথী চানাচুরের মতো, হালকা একদম লাইট কালারের। তো সেটা এখনও খাইনি, তবে আজকেই প্যাকেটটা সেটারও কাটবো, তো ওটা খেয়েও দেখি, তারপরে আপনাদেরকে জানাবো যে কেমন। তবে দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দর। সত্যি কথা বলতে আমরা বাঙালিরা একটু মুচমুচে বা মুখরোচক কিছু খেতে খুবই ভালোবাসি, সেটা নিমকি হোক বা শুধু মুখে চানাচুরই হোক, তাই না বলুন? বিশেষ করে সকালবেলা খুব খিদে পেলে দুটো চানাচুর মুড়ির মধ্যে ফেলে দিলে আর কিচ্ছুই যেন আমাদের চায় না। আর সত্যি কথা, ঘরে কিছু থাক আর না থাক, একটু চানাচুর হলে কিন্তু জল ঢেলে ওই চানাচুরটুকুনি দিয়েই মুড়িও খাওয়া যায়, তাই না বলুন? তো সেই জন্য আমার কিন্তু চানাচুরটা সবসময় বরাদ্দ করে রাখাই থাকে, যে কখন কি লাগে বা কখন কার খেতে ইচ্ছে করে। অন্য অন্য সময় চানাচুর না থাকলে কিন্তু মাথাটা প্রচণ্ড গরম হয়ে যায়, কারণ আমাকে তখন কিছু না কিছু তরকারি বা কিছু টিফিনের জন্য আলাদা করে বানাতে হয়। কিন্তু সকালবেলা যেহেতু আমার রান্নার ঝামেলা থাকে, তাই চানাচুর আর নিমকিটা থাকলে আমার খুব একটা অসুবিধা হয় না। তবে সব দিন সমান না, কিছু কিছু দিন তরকারিপত্রও থাকে, সেটা খাওয়া হলো, বা কোনো কোনো দিন একটু আলু সিদ্ধ পেঁয়াজ ভেজে মাখালাম, সেটা দিয়েও সকালবেলা মুড়ি খাওয়া হলো। আবার কোনো দিনও দুটো রুটি থাকলে সেটাও খাওয়া হলো। আমাদের মধ্যবিত্ত সংসারে এরকমভাবে সংসারটা চলাটাই স্বাভাবিক, তাই না বলুন? তো চলুন, আগের চানাচুরটা আমি একটু টিপে ঢাকনায় ঢেলে রাখলাম, কারণ ওটা একটু ঝাল ঝাল ছিল সেই জন্য, আর এটা একদম হালকা লাইট তো সেই জন্য শুধু আমি এটাই ঢালবো, আর ওই এটারই প্যাকেটের মধ্যে ভাবছি ওই ঝাল চানাচুরটা ঢেলে রাখবো।
আজকে না কিছু আম পারবো। মা কয়েকদিন থেকে বলছে আম গুড় বানাবো, আম গুড় বানাবো, তো সেই জন্য ঠিক করেছি মাকে কয়েকটা আম দেবো। তবে মা অবশ্য আম জোগাড় করে মানে কেটে রোদে শুকানো হয়ে গেছে, তাও আমি বলেছি আমি দুটো দিই, আমাকে একটু বেশি করে দেবে, যাতে বর্ষা বাদলের দিনে যখন মানে আমটা থাকবে না, আমের সিজনটা চলে যাবে, তখন যাতে মানে আমের চাটনি খেতে ইচ্ছা হলে ওই একটু আম গুড় বার করে অন্তত যেন মুখে দিতে পারি। আসলে আমরা খুব মিষ্টি প্রিয়সী তো, এছাড়া বাঙালির ভাতের পাতে তো জানেন একটু মিষ্টি হলে ভালোই হয়, সেই জন্য একটু করে রাখা। তবে ছোটোবেলায় কিন্তু মা প্রচুর এরকম আম গুড়, আমের আচার, আমের টক, মানে বিভিন্ন রকম আম দিয়ে রেসিপি বানিয়ে রাখতো। তারপর এমনি তো আম শোল, আমের টক, মানে মাছ দিয়ে টক, টকের ডাল, আমের যেন রেসিপির শেষ হয় না এই আমের সময়তে। তার উপরে আবার পাকা আম যদি উঠে যায় তো পাকা আম, তো দারুণ লাগতো জানেন। তখন এই ছোটোবেলায় এই আমের চাটনি, আমের আচার করার জন্য মাকে গুঁড়িয়ে গুঁড়িয়ে আম এনে দিতাম, জমা করো না করো না। এখন মনে হচ্ছে যেন এক শিশি আম গুড় করে দিলে সারা বছর ধরে খাবো, কিন্তু তখন কিন্তু পারতাম না জানেন। তখন আজকে যদি আম গুড়টা বানাতো, ঠান্ডা করার জন্য একটু ডিশের মধ্যে ঢেলে রেখে দিত, আর তার কয়েক ঘন্টা পর মানে ঠান্ডা হয়ে গেলে তারপরে বয়ামের মধ্যে মা তুলতো। কিন্তু সেই তোলা অবধি বয়ামটা তার জোর এক সপ্তাহ কি এক মাস জোর টেনে টুনে চলবে, দেখবে মা আমগুড় শেষ। তখন এতই ভালোবাসতাম, তাহলে মা যে কষ্ট করে বানালো, এক বছর রাখার কিন্তু কোনো গল্পই নেই, এক মাসেই আমগুড়টা আমরা শেষ করে ফেলতাম। কিন্তু এখন ভাবছি আমি আমগুড়টা এক মাস রাখবো, কিন্তু আরোহী কি রাখতে দেবে কি জানি। আরোহী কিন্তু অতটা মিষ্টি পছন্দ করে না, মানে মিষ্টি আমগুড় বা আমের চাটনিও অতটা খেতে চায় না। আশা করি আমি একা খাই তো থেকে যাবে বলুন, কারণ ভয় করছি যে আমিও তো ওরকমই করেছি সেই জন্য। চলুন আজকে একটু ওই বললাম আম পাড়তে যাব, তো ওই পিছনের দিকটা যাচ্ছি আমি আর আমার বান্ধবী দুজনে মিলে। প্রচুর আম হয়েছে গাছটা, আপনাদেরকে তো দেখিয়েছি, অনেক আম পাড়াও হয়ে গেছে কিন্তু। চলুন আম পাড়ার আগে আজকে একটু সবেদা পারবো, গাছে বেশ সবেদাও হয়েছে জানেন। এর আগে যখন পেরেছিলাম আপনাদের সাথে শেয়ার করেছিলাম সবেদাগুলো, আর অনেক দিন এদিকটা আসা হয়নি, মানে অনেক দিন সবেদা গাছটার দিকে তাকানো হয়নি। আম পাড়তে হয়তো আসি, টমেটো নিতে আসি, কিন্তু সবেদা গাছটা এক ধারে তো সেই জন্য এদিকটা তাকানো হয়নি। আজকে এসে দেখছি সবেদা গাছটা সবেদায় ভরে গেছে এবং প্রতিটা ডগে ফুলও এসেছে জানেন। এছাড়াও দেখছি কয়েকটা সবেদা এত বড় বড় হয়েছে, মানে ধারণার মানে আমি কখনো ভাবতে পারিনি যে এত বড় বড় সবেদা হতে পারে বলে। চলুন আগে সবেদাগুলো পেরে নিই, তারপরে আমি আম পাড়তে যাব। তাই বন্ধুকে বললাম আকুশিটা নিয়ে, সবেদা গাছটা বেশ বড় হয়ে গেছে তো, আকুশি ছাড়া কিন্তু আমার হাত যাবে না। ছোটোবেলায় কিন্তু এরকম সবেদা গাছে উঠে উঠে সবেদা পাড়তাম, মানে সবেদা গাছের ওপরে চড়ে যেতাম সবেদা পাড়ার জন্য। বা তখন সবেদার স্বাদও অন্য ছিল, কিন্তু কী সুন্দর বালি বালি একটা খেতে ছিল। কিন্তু এই সবেদাগুলো একটু গোল গোল, কিন্তু ভালো খেতে জানেন। তবে এখনও কিন্তু কাঁচা আছে, এটাকে আবার পরিষ্কার করে ধুয়ে রাখলে বস্তা জড়িয়ে এটা কিন্তু পেকে যাবে সুন্দর, তখন খাওয়া যাবে। দেখেছেন কি বড় বড় সবেদা।
অনেক কটা কিন্তু হয়েছে দেখছি গাছের মধ্যে আছে। তবে যে কটা বড় হয়েছে শুধু সে কটাই পারবো, ছোটোগুলো আবার বড় হওয়ার জন্য আমি বাড়তে রেখে দেবো, পরে আবার একদিন এসে পারবো। চলুন আমি পারছি আর বন্ধু ঘোরাচ্ছি। তবে ওকে বলেছি আমগুলো তুই পারবি, আমি অনেক দিন থেকে আম পেড়ে পেড়ে আর ভালো লাগছে না আমার আম পাড়তে। তবে প্রচুর আম, কারণ আবার একদিন আম পাড়তে গিয়ে আমার কী হয়েছে, ওই আটাগুলো ঠিকরে ঠিকরে এসে আমার মুখের মধ্যে পড়ে জানেন, আর পুরো পুড়িয়ে পুড়িয়ে মুখটা দাগ হয়ে যায়। সেজন্য ওকে বলেছি আমটা তুই পার। আর ও তো দেখেই খুব ভালো লাগছে, বলছে এত আম এত আম বলে খুব চিৎকার করছিলো। ওই জন্য আমগুলো ওকে বলেছি তুই পারবি, আমি পারবো না। তো যাই হোক চলুন, ওকেও তো একটু সুযোগ দিতে হবে নাকি ভালো লাগা। সেই ছোট্টবেলাটা যেন আবার মনে পড়ে যাচ্ছে। ও নিজেও বলছে আর আমিও বলছি। এরকমভাবে সবার গাছে গাছে গিয়ে আম চুরি করতাম, সবেদা চুরি করতাম।
তারপরে পাকতে দিতে হবে।
তবে সেই ছোট্টবেলার চুরির আলাদাই মজা ছিল। কিন্তু বড় হয়ে যাওয়ার পরে যদি চুরি করি কিছু, তখন তো অনেক মান সম্মান, তাই না বলুন? চলুন সবেদা তো পাড়া হয়ে গেছে, এবারে ও আমগুলো পারুক। আর এই সুন্দর মুহূর্তটা আমি একটু ফোনের মধ্যে বন্দি করে রাখছি। আজ বৃহস্পতিবার, সেই জন্য রান্না বান্না তো সকালেই হয়ে গেছে আমার। আর ওখান থেকে আমটা পেড়ে আসার পরে আমি স্নান সেরে পুজোটাও সেরে নিয়েছি। তো এখন ঘরে একটু ধূপ ধুনো দিয়ে তারপরে আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। আজ তো নিরামিষ রান্না জানেন, আজকে তাই একটু সয়াবিনের তরকারি বান্ধবী ভালোবাসে বলে ওর জন্য স্পেশালি বানিয়েছি, সাথে পটল ভাজা, চাটনি এগুলোই আছে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। চলুন, টাটা।